আসসালামু আলাইকুম, জনি মৃধা চলে এসেছি একদম লালপুরের গৌরীপুরে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে লালপুরের গৌরীপুরের যে ভিউ আছে, নদীর ভিউ, এই নদীর ভিউটি দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ ঠিক এখন বাজে বিকাল পাঁচটা, আর এই সময় যে সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে। এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে যে সুন্দর একটা ভিউ পাচ্ছি, এটা আসলে আমাদের ঈশ্বরদী পার্শ্ববর্তী থানা লালপুর। এই লালপুর এবং এই ঈশ্বরদী পাশাপাশি থানা হওয়ার কারণে এবং এই পদ্মা নদী খুবই মানে আমাদের একদম পপুলার একটা প্লেস। আর সেই প্লেসে আজকে আমি এসেছি এবং তোমাদেরকে এই গৌরীপুরের যে এখানে তোমরা কি কি পাবে, এখানে আসলে তুমি কি কি ফ্যাসিলিটিস পাবে এবং কি কি ভিউ দেখতে পারবে, সেগুলো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো let's go বন্ধুরা।
বন্ধুরা, একটি বিকেল যদি তুমি এই গৌরীপুরে পাস করো তাহলে দেখতে পারবা তোমার মনটা অনেক শান্ত হয়ে যাবে। নদীর এই বিশালতাই তোমার মনকে করে দেবে শান্ত, এবং যে এই শ্রাবণ মাসের নদীকে কত সুন্দর লাগছে, কত পানি এসেছে এই নদীতে। এবং তুমি এখানে যদি আসো, এখানে তুমি কিছু ছোট ছোট দোকানদাররা যারা ফুচকা, চটপটি এবং বিভিন্ন ফলমূলের দোকানও পাওয়া যাবে, এবং এপাশে শরবতের দোকানও রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি ঈশ্বরদী থেকে এখানে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে দশ কিলোমিটার চলে আসতে হবে এবং এসে গৌরীপুরের আকসেদের যে মোড়টি রয়েছে সেখানে তোমরা আসলে এই সুন্দর বিকেল তোমরা উপভোগ করতে পারবে লালপুরের এই গৌরীপুরের নদীটি থেকে। তো আজকে এই নদীটি থেকে আমি এই সৌন্দর্য তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্ত এবং এই গৌরীপুরের যে পদ্মা নদীর পাশে আমি আজকে এখানে এসেছিলাম এবং তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম এই গৌরীপুর লালপুরের। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো করে রাখবে। আসসালামু আলাইকুম।